আচ্ছা নাজমুল ভাই, একটা কথা জিজ্ঞেস করি ভাই, চিংড়ি মাছের গু কোথায় থাকে?
মাথায় থাকে। সেই জন্য মনে করেন যে পানির ভিতর থেকে লাফ দিয়ে ডাঙায় ঠেলে ওঠে।
ওই যে আরেকটা, এটা কি নিয়েছিস আবার?
এই কারণে অন্তত ওই যে বলে না যে মাথায় গোবর আছে কি না মানুষকে, এটা ভুল। যদি চিংড়ি মাছকে বলা হয় যে মাথায় গু আছে কি না, আসলে তার মাথায় গু আছে। যাক, আজকে ভিডিওটা গু গু হয়ে গেছে। জাস্ট হ্যাঁ, একটু মজা করলাম, আপনারা এটা তাহলে খারাপ দিকে নেবেন না দয়া করে।
পরিবেশটা সুন্দর তো, কর্নার জায়গাটা লাকি বুঝছেন,
এ ডাল না দিচ্ছ না, না দিলে সাদা মাছ বাড়বে।
সেখানে মাঝে মাঝে
ভাবতে পারে ভাই,
কিছু একটা বাধ্য হয়েছে কোন
আসলে বালতি এক হাতে আর হচ্ছে এক হাতে হচ্ছে ফোন, যার কারণে আসলে ভিডিওটা করাটা একটু সো ডিফিকাল্ট। কিন্তু তারপর হচ্ছে আপনাদের আমাদের গ্রামের যে সকল জিনিস আছে বা আমরা কিভাবে মাছ ধরি সেটা একটু তুলে ধরার চেষ্টা করতেছি আসলে। তো নাজমুল
শোনা শোনা বাদি সেট
আচ্ছা ঠিক আছে, খুব মূল্যবান জিনিস হচ্ছে এটা,
তেলাপিয়া।
এটা মূল্যবান জিনিস, 22 ক্যারেটের।
আর এই যে আমাদের ফিশিং ফান পেজের ওনার, O fish and fun, sorry পেজের নাম ভুল হয়ে গেছে।
সরি কাকা, Fish and fun. আসলে মূলত বন্ধুরা আছে, আমার কাকা না আমার ভিডিও দেখে না, তো হচ্ছে এই কারণে হচ্ছে আপনার না,
না, এটা হলো মিথ্যে কথা। আমার তোর ভিডিওতে বেশিরভাগই লাইক কমেন্ট করা, আমারটার মধ্যে
আবার আপনি বললেন না যে উল্টে তুই আমার ভিডিও দেখিস না।
না। আজকে অনেক সময় ধরে আসলে পানির মধ্যে মাছ ধরতেছি আমরা।
আপনি কি ক্লান্তি?
না, ক্লান্তি বোধ লাগতেছে না, আসলে খুব ভালোই লাগতেছে। অনেক আজকে আসলে মাছও পাইছি, অনেক মাছ পাইছি আজকে।
মাছ পাইলে কিন্তু মজাই লাগে।
যদি দেখেন আজকে প্রচুর মাছ পাইছে মাশাআল্লাহ।
অনেক মাছ তো ছেড়ে দিছি আমরা ভাই।
আর বেশিরভাগ হচ্ছে আমার বন্ধুরা, আমাদের এই যে রাব্বি কাকা না, ইনি কিন্তু মাছ ধরে ভিডিও করতে যায়, কিন্তু প্রচুর মাছ ছাড়ছে গলদা চিংড়িগুলো মূলত।
এই এটা কি মাছ? তাইরে ভাঙ্গান।
আপনারা কমেন্টে জানাবেন কাকাকে কি করা লাগবে।
এই যে আজকে এই তাইরে ভাঙ্গান মাছ, এগুলো আসলে প্রচুর মাছ পাইছি এগুলো।
এবং ট্যাঙ্ক।
ওই মাঝখানেরটা আছে না।